টানা নিম্নচাপের ফলে ফের একবার জলমগ্ন হলো কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। এটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সংযোগকারী রাস্তা। গোঘাটের সাতবেড়িয়া এলাকার এই রাস্তা দিয়ে হু হু করে জল বইতে শুরু করেছে। আমোদর নদের জল উপচে মূল রাস্তার উপর দিয়ে বইছে। রাজ্য সড়কের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় যানবাহন চলাচল করছে। বেলা বাড়লে জল বাড়বে এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। জল যেভাবে বাড়ছে তাতে করে রাতের দিকে আশপাশের এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
খুব খারাপ, জল আস্তে আস্তে আগের চেয়ে অনেক বাড়ছে। তো এখনও যা আকাশে নিম্নচাপ, ইতিমধ্যেই সামনে জমি যা ছিল সব ডুবে গেছে, আস্তে আস্তে জল বাড়ছে, আরও যত বেলা বাড়বে নিম্নচাপ ঘূর্ণত হয়েছে, আরও পরিস্থিতি খারাপ হবে বা খারাপের দিকেই আছে।
এখন কোথায় বেরিয়েছেন? কোথায়?
আমি এখন বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে ফিরে পেরোতে পারবো কি না ঠিক নাই।
জল বাড়ছে,
জল বাড়ছে,
রাস্তায় তো জল এখনই উঠে গেছে,
জল উঠে গেছে এক হাঁটুর উপর, পরিস্থিতি খারাপ। আজ আরও যত বেলা বাড়বে আরও জল বাড়বে, কেন বৃষ্টি হচ্ছে আজ এখনও, নিম্নচাপ বাড়ছে যত বেলা হচ্ছে।
তো যাতায়াত খুব যাতায়াতের তো অনেকটা সমস্যা মনে হচ্ছে।
সমস্যা কেউ পেরোতে পারছে, কেউ পেরোতে পারছে না।
এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর জল তো এখানে খুবই বাড়ছে। আচ্ছা, এরপর বন্যা তো পড়েই গেল, এরপর আর কাজে বেরিয়েছি, এরপরে এখন বাড়ি ফিরতে পারবো না ঠিক নেই। এখন এইদিকে আর অন্যদিকে এখন পথ দেখতে হবে।
রাস্তায় কি জল উঠছে?
রাস্তায় জল উঠে গেছে, আরও জল বাড়ছে, হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে এখন।
এই জলটা কোথা থেকে আসে?
জলটা তো এইদিকে তোমার ডিবিসি লাইনে বেশিরভাগটা জল ছেড়ে দিলে এটা তো পরিমাণে বেশি জল উঠে যায়। হ্যাঁ, আবার হ্যাঁ, বাঁকুড়া সাইড থেকে জলটা আসলে এটাতে বন্যা এটা হয়।
জল এলে তার উপর প্রাকৃতিক বিপর্যয়,
হ্যাঁ, তার উপর প্রাকৃতিক বিপর্যয় না,
এমনি তো জমি টমিও তো
জমি মানে চাষের ফসল তো প্রচুর নষ্ট হচ্ছে। এই রোয়া হয়েছে সবেমাত্র, তারপর সব ডুবে গেল চাষের জমি, তো সব ক্ষতি হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে সব।
জল কি বাড়ছে এই পোলে এখন?
হ্যাঁ, জল বাড়ছে।
এই পোলটার নাম কি?
এটা আমুদর,
সাতবেড়িয়া পোল।
হ্যাঁ, সাতবেড়িয়া।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।